আসলে আপনারা টাইটেল দেখে কিছুটা অনুমান করতে পেরেছেন, এটা ক্রিকেট। মূলত বিষয়টা ক্রিকেট সম্পর্কে সীমাবদ্ধ না। যদি ক্রিকেট সম্পর্কীয় হতো বা ক্রিকেট সম্পর্কে সীমাবদ্ধ থাকতো তাহলে আমি বিষয়টা আলোচনায় আনতাম না। বিষয়টা বাংলাদেশের জাতীয় সম্মানের বিষয়, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের বিষয়, বাংলাদেশের ক্রিকেট দলের বিষয়, বাংলাদেশের কাটার বয়ের কাটার বয় মুস্তাফিজুর রহমানের বিষয়। এটা কোন নিয়ম রে ভাই? বাংলাদেশের জাতীয় দল থেকে আইসিসি বলছে যে মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে হবে, কিংবা এই বাংলাদেশের জার্সি পরা নিষেধ, তারপর এই বাংলাদেশের নিরাপত্তা নিয়ে সমস্যা, এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবো। তো আমরা সবাই ইনশাল্লাহ আমাদের লাইভটা শেয়ার করে দিব, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করব। তো বিষয়টা আমি বলছিলাম, আমাদের আইন উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার আজকে উনি গণমাধ্যমকে মিডিয়াতে বললেন যে আইসিসি সিকিউরিটি টিম থেকে একটা চিঠি এসেছে বাংলাদেশে, যেখানে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার নিরাপত্তা নিয়ে কিছু বিষয় তারা উপস্থাপনা করেছে। যে বিষয়টি হচ্ছে তিনটা বিষয়। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান বিষয় হচ্ছে MustafizurRahman যদি ক্রিকেট টিমে থাকে, বিশ্বকাপ টিমে থাকে, তাহলে এটা নিরাপত্তার নিশ্চয়তার ব্যাপারে শঙ্কা রয়েছে। বিষয়টা ভালো করে বুঝতে হবে। MustafizurRahman যদি জাতীয় দলের ক্রিকেট টিমে থাকে তাহলে তার নিরাপত্তা নিয়ে শঙ্কা রয়েছে, নিরাপত্তা ইস্যু রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে কি যে মুস্তাফিজুর রহমানকে জাতীয় দলের থেকে বাদ দিতে হবে। ভাই, MustafizurRahman কে এটা ভারত জানে, ক্রিকেট বিশ্ব জানে। MustafizurRahman cutter boy, cutter master এবং ক্রিকেট বিশ্বে যার আধিপত্য বর্তমানে চলছে, ক্রিকেট বিশ্ব যার আধিপত্য সম্পর্কে চিনেছে। MustafizurRahman শুধু বাংলাদেশের ক্রিকেটের সম্পদ না, উনি বিশ্ব ক্রিকেটের সম্পদ। অতএব মুস্তাফিজের নিরাপত্তা এটা শুধু বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার বিষয় না, এটা পুরা ক্রিকেট বিশ্বর মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা দিতে হবে এবং বিষয়টা ওইভাবে দেখতে হবে। এবং বাংলাদেশের সেরা বোলারদের উনি একজন অন্যতম, তাকে বাদ দিয়ে বাংলাদেশ ক্রিকেট বিশ্বে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে এটা কল্পনা করাতীত, এটা অসম্ভব, কোনোভাবেই সম্ভব না। এখন আপনারা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, মুস্তাফিজুর রহমানকে আগামীর বিশ্বকাপ বিশ্বকাপের মধ্যে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে বিশ্বকাপে খেলা উচিত কিনা আপনারা কমেন্টসে জানাবেন। দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করা হচ্ছে বা বলা হচ্ছে যে বাংলাদেশের দর্শকরা বিশ্বকাপে যদি জার্সি পরিধান করে, লাল জার্সি, তাহলে এতে নিরাপত্তার শঙ্কা থাকতে পারে। প্রিয় বন্ধুগণ, জার্সি তো শুধুমাত্র একটা খেলার পোশাক না, তাই না? জার্সি তো হচ্ছে একটা রাষ্ট্রের পরিচয় বহন করে। কিন্তু জাতীয় দলের জার্সির কালার বা জার্সি, এটা কিন্তু একটা দেশের জাতীয়তার পরিচয় বহন করে। জার্সি, আমাদের জার্সির মধ্যে কালার কি? লাল সবুজ। লাল সবুজ মানে আমাদের জাতীয় পতাকা। তো জাতীয় দলের জার্সি দর্শকরা পরিধান করে গায়ে দিয়ে মাঠে যাবে, খেলা দেখবে, এটা স্বাভাবিক বিষয়। তারা জার্সির মাধ্যমে বাংলাদেশকে সাপোর্ট করবে, বাংলাদেশকে ভালোবাসবে, এটা প্রমাণ করবে। এটা সমস্ত ক্রিকেট বিশ্ব এবং সমস্ত খেলাধুলার একটা অংশ যে দর্শকরা তাদের প্রিয় খেলোয়াড়দেরকে, প্রিয় দেশকে তারা সাপোর্ট করবে জার্সির মাধ্যমে। তো একটা ক্রিকেট বিশ্ব যদি একটা দলের সাপোর্টাররা তারা জার্সি পরতে সমস্যা হয়, জার্সি পরলে তাদের নিরাপত্তা নিয়ে সমস্যা হয়, তাহলে তাদের সেই খেলার আয়োজন করার দরকারটা কি? তো আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের কাছে প্রশ্ন যে বহির্বিশ্বে কখনো কি এমন হয়েছে যে একটা দলের বা একটা রাষ্ট্রের দর্শকরা নিরাপত্তার ইস্যুতে তারা তাদের প্রিয় দলের প্রিয় প্লেয়ারদের জার্সি পরিধান করতে পারবে না? এটা কোনোভাবেই ন্যায়সঙ্গত কিনা, যুক্তিযুক্ত কিনা আপনারা জানাবেন। তৃতীয় যে বিষয়টা বলা হচ্ছে যে বাংলাদেশের যে সামনে আগামী নির্বাচন আসছে, এই নির্বাচন যত আগাবে নিরাপত্তা তত বেশি শঙ্কায় পড়বে। বিষয়টা চিন্তা করে দেখছেন, ভারত যে আমাদেরকে মানে গলা টিপে মারতে চায়, ভারত যে আমাদের শত্রু, এটা মানে তার তার এটা তারা কাজে কর্মে বারবার আমাদেরকে বুঝিয়ে দেয়। ভাই, এটা কেমন কথা? এটা কেমন কথা যে নির্বাচন আগালে, হুম তাদের নির্বাচন যদি আগায় যায় তাহলে বাংলাদেশের ক্রিকেট দলের বা ক্রিকেট টিমের বা সাপোর্টারদের বা ক্রিকেট খেলার একটা নিরাপত্তার সংখ্যা আছে। এটা কোনো হয়? এটা কোনো কথা? আমরা কথায় কথায় বলে থাকি না যে ক্রিকেট হচ্ছে ভদ্রলোকের খেলা। তা আমি বলতে চাই শুধু ক্রিকেট না, সমস্ত খেলায় ভদ্রলোকদের খেলাই হওয়া উচিত। তারপরে যদি আমি বলি ক্রিকেট ভদ্রলোকের খেলা, ঠিক আছে, ক্রিকেট ভদ্রলোকের খেলা, বহির্বিশ্বে যে ক্রিকেট খেলা চলছে, এই ভদ্রলোকদের খেলাকে কারা বারবার অভদ্র করতে চায়, অভদ্র লোকদের খেলায় পরিণত করতে চায়? আমি যদি বলতে চাই, এর মধ্যে প্রথম সারির যে দেশটির নাম আসবে সেই দেশটির নাম হচ্ছে ভারত।
ভারত তাদের কাজে কর্মের মাধ্যমে বারবার ক্রিকেট যে ভদ্রলোকের খেলা, এটাকে তারা প্রশ্নের সম্মুখীন করেছে। আমার এই কথার সাথে যদি আপনারা দ্বিমত হন, আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন। ক্রিকেট বা খেলাধুলা এটা রাজনীতি থেকে সম্পূর্ণ আলাদা থাকা উচিত, কিন্তু বারবার খেলাকে রাজনীতির সাথে, রাজনীতিকে খেলার সাথে কার কারা বারবার সম্পৃক্ত করছে, মিলাচ্ছে? ভারত এই পাকিস্তানের সাথে, পাকিস্তান পর্যন্ত তাদের দেশে এসে খেলে যায়, কিন্তু তারা যাবে না পাকিস্তান খেলতে। তো তারাই বারবার এই খেলার সাথে রাজনীতিকে সম্পৃক্ত করছে এবং ভদ্রলোকের ভদ্রলোকদের খেলাকে তারাই বারবার অভদ্রলোকের খেলায় পরিণত করছে। আশা করি আপনারা এখানে দ্বিমত হবেন না, একমত হবেন। তৃতীয় যে আরেকটা বিষয়, চতুর্থ আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমাদের মোস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়া, কিংবা দর্শকরা জার্সি পরিধান করতে না পারা, বা নিরাপত্তা ইস্যু নিয়ে কথা, বা নির্বাচন হলে যত আগাবে তত নিরাপত্তার সংখ্যা বাড়বে, বা এই বিষয়গুলো, তিনটা বিষয় আমি বলবো, এটা শুধু ক্রিকেট সম্পৃক্ত না, এটা শুধু ক্রিকেট সম্পৃক্ত না, এটা আমাদের রাষ্ট্রীয় মর্যাদার ব্যাপার। তাই আমি বিষয়গুলো তুলে ধরছি, এটা আমাদের রাষ্ট্রীয় মর্যাদার ব্যাপার। আজকে যদি আমরা এই নায়ক নাকে খত দিয়ে তাদের দেশে খেলতে চাই, আমরা আমাদের দেশের আত্মমর্যাদাকে একেবারে ধ্বংস করে ফেললাম। তাই আমরা আমাদের রাষ্ট্রপক্ষ এবং ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে, আমি মনে করি এটা শুধু তাদের একার সিদ্ধান্ত না, এই সিদ্ধান্ত পুরো বাংলাদেশের, এবং পুরো বাংলাদেশ তাদের সাথে একমত যে এই যে আমরা খেলি, কেন খেলি? জাতীয় দলের জার্সি, লাল সবুজের জার্সি, তারপর জাতীয় দলের পতাকাকে আমরা উত্তোলন করি, কেন করি? এই খেলার মাধ্যমে কিন্তু আমরা আমাদের দেশে প্রতিনিধিত্ব করছি, বিশ্বের বুকে আমাদের নাম, আমাদের দেশের নামকে আমরা তুলে ধরছি। তো খেলি আমরা কেন? যে কিছু কিছু ক্রিকেটার বা সাংবাদিক বা কিছু সুশীল সমাজ, তারা বারবার মায়া কান্না করছে। তারা ক্রিকেটের জন্য মায়া কান্না করছে নাকি ভারতের জন্য মায়া কান্না করছে, বিষয়টা আমার কাছে ক্লিয়ার না। আপনারা যদি আপনাদের কাছে ক্লিয়ার হয় তাহলে বিষয়টা আমাকে বলবেন। আসলে তারা দেশের জন্য, দেশের আত্মমর্যাদার জন্য কিংবা দেশের ক্রিকেটের জন্য মায়া কান্না করছে নাকি ভারতের জন্য মায়া কান্না করছে, আপনারা কমেন্টসে জানাবেন। তো যদি দেশের জন্যই আমরা খেলে থাকি, তাহলে যেখানে দেশেরই আত্মমর্যাদা বিলীন হয়ে যাচ্ছে, ধূলিসাৎ হয়ে যাচ্ছে, আবার এভাবে কথা বলা হচ্ছে, এখানে যদি বাংলাদেশ না খেলে তাহলে বাংলাদেশের আর্থিক লোকসান হবে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, ক্রিকেটারদের ক্ষতি হয়ে যাবে। ভাই, দেশের আত্মমর্যাদার চাইতে কি ক্ষয়ক্ষতির বিষয়টা অনেক বেশি? ক্রিকেটারদের ক্ষয়ক্ষতির বিষয়টা অনেক বেশি। আর আইসিসি কে বলছে আইসিসি থেকে ক্রিকেটাররা আয় করে? আইসিসি টাকা পায় কোত্থেকে? ক্রিকেটারদেরকে দিয়ে, ক্রিকেটার রাষ্ট্রগুলো দিয়ে। অতএব আইসিসির নিয়ম ক্রিকেটীয় রাষ্ট্রীয়দের বা ক্রিকেটারদের বিষয়গুলো মাথায় রেখে তাদের নিয়ম করা উচিত। তো সবশেষে আমি বলতে চাই, এই আইসিসির তরফ থেকে যে বিষয়টা বলা হয়েছে যে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে জাতীয় দলে থাকা বা দর্শকরা জার্সি পরিধান করা এবং নির্বাচনকে সামনে রেখে যত আগামী তত নিরাপত্তার সংখ্যা তৈরি হবে, এই বিষয়গুলো আমাদের শুধু ক্রিকেট পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, এই বিষয়গুলো আমাদের রাষ্ট্রীয় আত্মমর্যাদায় আঘাত করেছে। অতএব আমাদের রাষ্ট্রীয় মর্যাদাকে ধূলিসাৎ করে ভারতে গিয়ে আমরা কোনোভাবে খেলতে চাই না। কখনো আমাদের রাষ্ট্রীয় আত্মমর্যাদার চাইতে আমাদের ক্রিকেট বেশি হতে পারে না। আর যারা বলে, আমি বলতে চাই, তারা ভারতের কথাগুলো তাদের জবান দিয়ে, তাদের কণ্ঠ দিয়ে তারা বলছে। তারা ভারতীয়, সহজ ভাষায় বললে তারা ভারতীয় দোসর এক কথায়। আমরা এই দেশে কোনো ভারতীয় দোষও দেখতে চাই না। আমরা ক্রিকেট প্রেমীদেরকে অবশ্যই দেখতে চাই, কিন্তু ভারত প্রেমীদেরকে দেখতে চাই না। বাংলাদেশে থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন, বাংলা ক্রিকেটকে ভালোবাসবেন, ক্রিকেটকে সাপোর্ট করবেন। তবে হ্যাঁ, বাংলাদেশের আত্মমর্যাদাকে বিলীন দিয়ে নয়, বাংলাদেশের মাথাকে নিচু করে নয়, বাংলাদেশের ক্রিকেট ও ক্রিকেট দলকে, ক্রিকেটারদেরকে এবং দর্শকদেরকে ছোট করে নয়। আর শেষমেশ একটা কথা বলছি, সেটা হচ্ছে শত্রু বন্ধু আমাদেরকে চিনতে হবে, কে শত্রু কে বন্ধু এটা আমাদেরকে চিনতে হবে। আমরা বারবার ভুল করছি, বারবার যারা আমাদের দুশ্মন তাদেরকে বন্ধু বানাচ্ছি। তো আইসিসি যে কথাটা বলে শেষ করছি, আইসিসি যাদেরকে একটা মিনি ভারত এতদিন পর্যন্ত আমরা ভাবতাম, কিন্তু এখন তারা একদম চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিল যে আইসিসি ভারতের কথায় চলে, ভারতের পক্ষপাতিত্ব করে। এজন্য তারা এই বিষয়টাকে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে তাদের সিকিউরিটি টিম থেকে যেই খবরটা এসেছে, এটা দ্বারা তারা কিন্তু ক্রিকেট যে পরিচালনা করে, ক্রিকেট বিশ্ব যে পরিচালনা করে, এখানে তারা সবাই যে আইন যে সবার জন্য সমান হওয়া উচিত, এখানে তারা প্রশ্নবিদ্ধ রাখলো, এখানে তারা প্রশ্নের সুযোগ করে দিল। এখন কথা হচ্ছে যে শর্তগুলো বাংলাদেশকে দেওয়া হচ্ছে, বাংলাদেশ এই শর্তগুলো মেনে যেতে হবে, খেলতে হবে, ভারতে খেলতে হবে। যদি আইসিসি বাংলাদেশকে বা কোনো দলকে, কোনো দেশকে যদি শর্ত জুড়ে দেয়, চাপ দেয়, তখন কিন্তু আমাদের মতো সাধারণ মানুষেরও প্রশ্ন করার জায়গা হবে এবং আমরা প্রশ্ন করতে পারবো। তো প্রিয় বন্ধুগণ, এখানে শেষ হচ্ছে। আপনারা কমেন্টসে জানাবেন যে বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নিয়েছে কিনা, এক। দ্বিতীয়ত, মোস্তাফিজুর রহমানকে জাতীয় দল থেকে কি বাদ দিয়ে বিশ্বকাপ বিশ্বকাপে যাওয়া উচিত হবে কিনা, এবং যার যা আমাদের দর্শকরা জার্সি পরিধান করতে পারবে না, এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং করলে তারা এই তাদের নিরাপত্তার ব্যাপারে শঙ্কা রয়েছে। এবং সামনে নির্বাচন যত আগাবে তত আমাদের এই ক্রিকেটারদের বা ক্রিকেট দলের নিরাপত্তার সংখ্যা বাড়বে। এই বিষয়গুলো আপনারা জানাবেন কমেন্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করবেন। সবাইকে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।